তো ফ্রেন্ড, মুখের মধ্যে থাকা মাস্ক, ইমোজি যে কোনো জিনিসকে তোমরা রিমুভ করে অরিজিনাল ফেস কিভাবে নিয়ে আসবে সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। তো আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করছো এখানে ফ্রিতে এডিট হচ্ছে না এবং আসল ফেস আসছে না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে তোমরা আসল ফেস কিভাবে নিয়ে আসবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, এডিটিংটি করার জন্য অবশ্যই তোমরা ফোনে ইন্টারনেটটি অন করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিনে দেখবে, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো অরিজিনাল ফেস ওপেন করার জন্য তোমাদেরকে ক্রোম ব্রাউজার বা গুগলে চলে আসতে হবে। তো আমি এখানে গুগলে চলে যাচ্ছি, তোমরাও এখানে গুগলে চলে আসবে। তো এখানে আসার পর তোমরা এখানে সার্চ করে দিবে ai is. তো আমি এখানে সার্চ করে দিচ্ছি। তো এখানে সার্চ করার পর তোমাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। তো এখানে তোমরা কী কী এডিটিং করতে পারবে সবই এখানে দেখতে পাবে, অনেক কিছু এখানে ফ্রিতে এডিটিং করতে পারবে। তো আমরা এখানে ফেস ওপেন করব, তার জন্য এখানে প্রথমে অপশানটা তোমরা পেয়ে যাবে ai রিপ্লেসার, এখানে ক্লিক করে দেবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমাদের সামনে ইমেল আইডিগুলি শো করবে অটোমেটিক। তারপর এখানে তোমরা যে ইমেল আইডিতে সাইন আপ করতে চাও সেটাই ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে এখানে অটোমেটিক সাইন আপটা এখানে কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার এখানে সাইন আপ কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমরা এখানে দেখতে পাবে ট্রাই ফ্রি ai রিপ্লেসার, এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর তোমরা এখানে একটি অ্যাড আসবে, এটা কেটে দেবে। তো এখানে কাটার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আপলোড, তো এখানে আপলোডে তোমরা ক্লিক করে দেবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে তোমরা যেই ফটোটির ফেস ওপেন করতে চাও সেই ফটোটি এখানে সিলেক্ট করে নেবে। তো আমি এখানে একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। তারপর দেখতে পাবে এখানে ফটোটি চলে আসবে। এখানে তোমরা একটি ব্রাশ সাইজ দেখতে পেয়ে যাবে, এটাকে ছোট বড় করে তোমরা ব্রাশ সাইজটা অ্যাডজাস্ট করে নেবে। তারপর এখানে মাস্কের উপর ব্রাশ করে নিতে হবে। তো আমি এখানে মাস্কের উপর ব্রাশটি করে দিচ্ছি। এখানে যতটা জায়গা জুড়ে মাস্কটা আছে তোমরা সুন্দরভাবে এখানে ব্রাশটি করে নেবে। তো এখানে ব্রাশটি হয়ে যাওয়ার পর তোমাদেরকে এখানে একটি প্রম্পট লিখে দিতে হবে। তো নিচে দিয়ে তোমরা দেখতে পেয়ে যাবে টাইপ এ প্রম্পট। তো এখানে ক্লিক করে এখানে প্রম্পটটি লিখে দেবে ওপেন ফেস। তো আমি এখানে লিখে দিচ্ছি। তারপর এখানে নিচে দিয়ে দেখতে পেয়ে যাবে জেনারেট, এখানে ক্লিক করে দেবে। তো ফ্রেন্ড, এখন পর্যন্ত এখানে সম্পূর্ণ ফ্রিতেই জেনারেট হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। পরে হয়তো এটাও পেড অপশন হয়ে যেতে পারে, তার জন্য কেউ উল্টাপাল্টা কমেন্ট করবে না, কারণ এটাতে আমার কোনো দোষ নাই। তো এখানে একটু ওয়েট করার পর তোমাদের সামনে মাস্কটি ওপেন হয়ে চলে আসবে। এখানে কিন্তু অরিজিনাল ফেস আসবে না, অরিজিনাল ফেস কিভাবে আনবে সেটাও আমি তোমাদেরকে দেখাবো এখনই। তো ফ্রেন্ড, একটা ভিডিও বানাতে অনেকটাই কষ্ট হয়, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করবে যেন পরবর্তীতে আরও ভালো ভালো তোমাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি। তো এখন দেখতে পাচ্ছ এখানে মাস্কটি ওপেন হয়ে চলে এসেছে, কিন্তু এখানে অরিজিনাল ফেস আসেনি, এখানে দুটি ফটো চলে এসেছে। এই সাইডে ফটো ক্লিক করলে এই ফটোটি তোমরা দেখতে পাবে। তো এখানে তোমরা চাইলে দুটি ফটো ডাউনলোড করতে পারো। তো আমি এখানে প্রথমের ফটোটি ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে দুটি অপশন চলে আসবে। তো এখানে নিচেরটা পুরো ভার্সনের জন্য আছে, তোমরা এখানে উপরেরটাই ক্লিক করে ডাউনলোড করে নেবে। তো আমি এখানে ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ খুবই সহজেই এখানে ডাউনলোড হয়ে যাবে। তারপর এখানে কেটে তোমরা এখানে বেরিয়ে চলে আসবে, ব্যাকে চলে আসবে। তো এখন তোমরা অরিজিনাল ফেস কীভাবে আনবে সেটা আমি দেখাবো। তো এখানে ব্যাকে আসার পর তোমরা এখানে থ্রি ডটে ক্লিক করে দেবে। তো এই ওয়েবসাইটে তোমরা অনেক এডিটিংয়ের টুলস দেখতে পেয়ে যাবে। এখানে ai এডিটরে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা দেখতে পেয়ে যাবে ফটোকে তোমরা ইনহ্যান্স করতে পারবে বা এখানে অনেক কিছু কাজ তোমরা করতে পারবে ফ্রিতেই। তো এখানে সেই টুলসটি নাই, তোমরা এখানে উপরের দিয়ে দেখতে পাবে ai টুলস, এখানে ক্লিক করে দেবে।
তো এখানেও তোমরা অনেকগুলি টুলস দেখতে পেয়ে যাবে এডিটিংয়ের। তো এখানে নিচের দিকে দেখতে পেয়ে যাবে ai ফেস সোয়াপ, এখানে ক্লিক করে দেবে। ai ফেস সোয়াপে ক্লিক করার পর তোমরা এখানে চলে আসবে। তারপর এখানে দেখতে পেয়ে যাবে try free A I face swap, এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা প্রথমে এখানে আপলোডে ক্লিক করে দেবে। তো এখানে তোমাদের সেই ফটোটি সিলেক্ট করে নেবে যে ফটোটি ফেস ওপেন করেছো। আমি এখানে সেই ফটোটি নিয়ে নিয়েছি। তারপর এখানে টার্গেট ফেসে ক্লিক করে তোমাদেরকে একটি অন্য ফটো দিয়ে দিতে হবে এই মেয়েটারই, যেন সেটির মুখ দেখা যায়। তো আমি এখানে অন্য একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি এই মেয়েটারই, যেটাতে মুখ দেখা যাচ্ছে একদম অরিজিনাল ফেস। এইটি আমাদের অরিজিনাল ফটো। তারপর এখানে নিচের দিকে সোয়াপ ফেসে ক্লিক করে দেবে। তো ফ্রেন্ড, এটি একটি অপশান আছে মাস্ক ওপেন করে অরিজিনাল ফেস নিয়ে আসা, তাছাড়া কোনো অপশান নাই যে তোমরা এখানে অরিজিনাল ফেস নিয়ে চলে আসবে। তো এখন দেখতে পাচ্ছ ফটোর মধ্যে অরিজিনাল ফেস সেট হয়ে চলে এসেছে। এটি এখন আমাদের পুরো অরিজিনাল ফেস। এই ফটোটি ডাউনলোড করার জন্য তোমরা এখানে ক্লিক করে দেবে। তারপর তোমরা এখানে ক্লিক করে দেবে, তোমাদের ফোনে ফটোটি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো ফ্রেন্ড, ফটোটাকে এইচডি করার জন্য তোমরা এই সাইটেই সম্পূর্ণ ফ্রিতে ইনহ্যান্স করে নিতে পারবে। তো দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।